আমি একটা মদখোরের সঙ্গে কথা বলছিলাম, বলি কি ব্যাপার এরকম এরকম ব্যাপার। তো আমাকে বললো, দাদা আগে পয়সাটা দিতে হবে তবে ও দেবে জিনিসটা। তার মানে ভাবুন, এখানে আগে পয়সা দিচ্ছে আর এখানে দুধওয়ালা আগে খাইয়ে দিচ্ছে, এক মাস পর পয়সা দিচ্ছে, তাও বেটার গায়ে লেগে যাচ্ছে। তো কি করে শান্তি আসবে? তো সেই সম্পর্কে একটি একদম নতুন গজল শোনাবো। তো কেউ খারাপ মাইন্ডে নেবে না, এর মধ্যে অনেক কিছু কথাবার্তা আছে, এই কথাগুলো শুনতে হবে। যেমন ছিল চন্দ্র সূর্য, যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। দেখো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনি বয়ে যায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। রাত ছিল আধারিতে, রাত ছিল আধারিতে, দিনে ছিল আলো, পাল্টায়নি কোনো কিছু, সবই আছে ভালো। তবে মানুষ আজ পাল্টে গেছে, আগের মতো নয়, পর আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ওগো ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়, সব আছে জগতে আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে আগের মতো শান্তি নাই। তারপর এই কলিটা, এই কথাটাই কেউ খারাপ মাইন্ডে নেবে না, ভালো করে চিন্তা ভাবনা করবে। লিখছে দেখুন, দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি, তাই দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো, আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো।
খারাপ ভাববেন না। দেখবেন বিয়ের পরে এখন বেশি অশান্তি হয় না আমাদের ঘরে? কেন? এই নিজের বউ আমাদের ভালো লাগে না বলে তো অন্যজনের দিকে তাকাই নাকি? ভালো না? খারাপ ভাববে না। শুধু আমরা নিজেদের স্বামীর কথা বলি না, এই আমাদের ডিজিটাল যুগ, স্বামী স্ত্রী দুজনায় এখন মানুষ আস্তে আস্তে এত এমন একটা খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে যে বলে বোঝাতে পারা যাবে না। হয়তো অনেকে বলেন, আমি বললাম বলে কেউ খারাপ ভাববে না। লিখছে দেখুন, আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো, আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। শেষ কথা লিখছে দেখুন, সুদ দেওয়া হারাম, আরে সুদ নেওয়া হারাম, আর সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। মদখোর দেখলে আমরা ঘৃণা করি, মদ খেয়েছে, কিন্তু আমরা সুদ খেয়ে আমরা সবাই সামনে ঘোরাফেরা করছি। কিন্তু মদ খেলেও ক্ষতি আছে, মদটা হারাম, সুদকেও আল্লাহ হারাম করেছে। সুদ কতটা হারাম সবাই জানা আছে, কিন্তু জেনে শুনে আমরা খাই। এই দুনিয়াতে তুমি শান্তি খোঁজো। লিখছে দেখুন, সুদ দেওয়া হারাম, আরে সুদ নেওয়া হারাম, আর সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, আর উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে, উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাঁই, বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাঁই। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। এবার আপনারা খুলেন, কোনো সমস্যা হ্যাঁ গুছিয়ে। তো এবার 2 মিনিট দাঁড়ান, যাও একটা আমাদের গজল পরবর্তী শিল্পী এরা একটা গায়।